বন্ধুরা এখন চলে এসেছি দাদাভাই চপ সেন্টারে। আর এই দেখো তোমরা এখানে কিন্তু ভেজিটেবিল ছাড়ছে, এই দেখো এর মধ্যে কিন্তু ভেজিটেবিল চলছে।
প্রচুর আইটেম, প্রচুর
আর এদিকে চলছে হচ্ছে, এদিকে আছে আলুর চপ, এদিকে আছে বেগুনি। তোমরা যেটা জানো এটা কিন্তু আমাদের দাদাভাই চপ সেন্টার, যেটা বনগাঁর খুবই স্বনামধন্য এবং বিখ্যাত চপ। এখানে কিন্তু বিভিন্ন টাইপের চপ পাওয়া যায়, মানে মোটামুটি ধরো দশ পনেরো রকম আইটেমের তো চপ অবশ্যই পাওয়াই যায়। আর এটা কিন্তু আমাদের বনগাঁ অভিযান সংঘের মোড়ে। এই দেখো
এখানে আলু উঠছে, চিকেন উঠছে, বেগুনি উঠছে,
আলু চিকেন বেগুনি সব উঠছে কিন্তু গরম গরম কিন্তু আলুর চপ একদম রেডি উঠে গেছে গরম গরম আলুর চপ। আর এদিকে ছাড়ছে কিন্তু তার সাথে ভেজিটেবিলও আছে, এদিকে আছে বেগুনি ছাড়ছে।
তার সাথে ভেজিটেবল, এই যে ভেজিটেবল,
ও এই দেখো গরম গরম লাল লাল ঝাল ঝাল ভেজিটেবিল।
এই যে ভেজিটেবল, এই বান্ডাল এনে গরম গরম বেগুনি
তো এই দোকানে কিন্তু আমি অনেক দিন ধরেই খাই।
তুলে দেবে আর খাবে এখান থেকে। এই গায়ে লাগছে, গায়ে লাগছে, ভিতরে মার, ভিতরে মার।
এই দেখো কাকা বলছে যে অসভ্য পাতা রেডি হচ্ছে, এই দেখো এখন ছাড়বে ধনে পাতা,
এই অসভ্য কথা,
অসভ্য পাতা দিয়ে দিল। এই দেখো কত সুন্দর অসভ্য পাতা দিচ্ছে, মানে ধনে পাতা, ঠিক আছে। এই দেখো ধনে পাতার ছপ ছাড়ছে এখন, মানে একটার পর একটা কিন্তু এই কড়াইতে ছাড়া হয়, মানে পর পর।
একদম গরম গরম ধনে সব রেডি আছে।
এত বিজি দোকান বনগাঁর মধ্যে, মানে সব থেকে আমার মনে হয় সব থেকে বেশি চপ বিক্রি হয় এই দোকানেই। তো দেখো এত বিজি, সব সময় সব সময় চলছে।
চিংড়ি আছে, টমেটো আছে, আম আছে, আর মটন আছে, মটন, চিকেন, চর্বি সব প্রচুর আইটেম।
চিংড়ি, টমেটো, আম, মোটামুটি মোটামুটি পনেরো কুড়ি রকম আইটেম থাকে নাকি?
পঁচিশ রকম আছে, পঁচিশ রকমের উপর আছে আইটেম।
পঁচিশ রকম?
ধনে পাতা, হেলাঞ্চা, লঙ্কার চপ,
ওরে বাবা, দেখো পঁচিশ পঁচিশ রকম আইটেম কিন্তু পাওয়া যায় আমাদের এই দাদাভাই চপ সেন্টারে। আচ্ছা কিনাতে এত পরিমাণে ভিড় থাকে। এই দুই কাকা কিন্তু এখানে চপ ভাজে, আর এই দুই কাকা কিন্তু এখানে চপ দেয় সবাইকে। এই দেখো, এই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত রকম আইটেম, দেখো মোটামুটি পঁচিশ রকমের আইটেম কিন্তু থাকে।
ওই
প্রত্যেকদিন সন্ধ্যেবেলা হলে কিন্তু এরকম ভিড় দেখতে পারবে তোমরা। এই দেখো কি ভিড়, মানে বনগাঁতে কিন্তু বনগাঁতে কিন্তু তোমরা যদি চপ খেতে চাও তাহলে কিন্তু এই একটাই ঠিকানা, মানে সেরা চপের একটাই ঠিকানা, দাদাভাই চপ সেন্টার, অভিযান মোড়ে।
দাঁড়া দাঁড়া,
দোকান কি প্রত্যেক দিনই খোলা থাকে?
তিনশো পঁয়ষট্টি দিন
তিনশো পঁয়ষট্টি দিন না, কোনো ছুটি নেই। এই দেখো কোনো দিন ছুটি নেই।
বাড়িতে কারো কোনো অসুবিধা হলে ছুটে নেই।
আচ্ছা আচ্ছা,
কটাতে মানে মোটামুটি খোলা যায়?
সাড়ে তিনটে,
আর রাত্রি কটা অব্দি খোলা থাকে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। বন্ধুরা সাড়ে তিনটে থেকে সাড়ে এগারোটা অব্দি।
কি হচ্ছে?
পান্তা ভাত দিয়ে খাওয়ার মতো পেঁয়াজি ওই যে আমাদের লোক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই দেখো পান্তা ভাত দিয়ে খাওয়ার মতো পেঁয়াজি ধরছে কিন্তু। এদিকে দেখো লঙ্কার চপ ছেড়েছে, দেখো এই দেখো লঙ্কা, কাঁচা কাঁচা লঙ্কা পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, কড়াইয়ের মধ্যে ঝরে ঝরে
লঙ্কা চপ রেডি হচ্ছে ভাই। পর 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 একটা একটার পর একটা সব খেতে।
তো বন্ধুরা, তোমাদের যদি এরকম গরম গরম আর নরম নরম সুন্দর সুন্দর যদি চপ খেতে হয়, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বনগাঁ অভিযান সংঘের সামনে এই দাদাভাই চপ সেন্টারে চলে আসবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।